ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান তুলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অনুপ্রেরণায় মঙ্গলবার রাতে এলাকার সমস্ত ধর্মের মানুষের সুবিধার্থে একটি লজের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। উপস্থিত ছিলেন বিধায়ক আব্দুল রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা, কাউন্সিলর বাবলা সরকার, পূজা দাস, গৌতম দাস, গায়ত্রী ঘোষ, শুভময় বসু, সুজিত সাহা, গোবিন্দ চৌধুরী, লজের কর্ণধার বাপ্পা চক্রবর্তী সহ অন্যান্য অতিথিরা। মালদা শহরের কোঠাবাড়ি এলাকায় পুরসভার উদ্যোগে পরিত্যক্ত জায়গায় তৈরি করা হয় বাজার। সেখানে তিনতলায় তৈরি হয় লজের ভবন। চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানিয়েছেন, এলাকায় বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন, তাঁদের সুবিধার্থে সেখানে একটি লজ তৈরি করা হয়েছে। অল্প খরচে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করতে পারবেন এলাকার মানুষজন।
লজের আনুষ্ঠানিক উদ্বোধন।
আগে একটা সময় ছিল লোকের বড় বড় বাড়িতে বিয়ে বা অনুষ্ঠান হতো, বাড়িও ভাড়া দিত। এখানে আমাদের উদয় আছে, আমাদের একটা সরফা ভবন আছে, ওইখানে বিয়ে বাড়ি বরযাত্রীরা থাকতো, আর বাসনও দেওয়া হতো লোককে। এখন ওই যুগ চলে গেছে। আগে তারপরে এলো প্যান্ডেল, প্যান্ডেল করে বিয়ে দেওয়া, সেই যুগটা উঠে গেছে। এখন যুগ এসছে সমস্ত অনুষ্ঠান বাড়ি করা। বাপ্পা এখানে মিউনিসিপ্যালিটি, যেটা আমার দুলাল বলল কিভাবে বাপ্পা করছে, এই জায়গাটা খুবই খারাপ ছিল, পুরো এটাকে বলা যায় ভাগাড়, একরকম অঘোষিত ভাগাড়। সেটাকে এই জায়গাটা মার্কেট করা হলো। তখন দুলাল এখানকার কাউন্সিলর ছিল, এখানকার জায়গা পরিষ্কার করে মার্কেট করা হলো, এখানে এটা কমিউনিটি হল করা হলো। এটা ঠিকই বড় লোকরা বড় বড় বাড়িতে, বড় বড় হোটেলে, বড় বড় জায়গায় প্রোগ্রাম করতে পারে, কিন্তু গরিব মানুষের তারা কিন্তু এই সব জায়গায় করতে পারে না। তাই সেদিককার চিন্তা করে আমরা পৌরসভা বেশ কিছু জায়গায় ফোরটিন ফিনান্সের আমাদের বলা হয়েছে ইনোভেটিভ কোনো কাজ করতে গেলে যেখান থেকে রিটার্ন হবে সেখানে আমরা ফাইন্যান্স করতে পারি। অনেক জায়গা আমরা কাজ করছি, এটা একটা ভালো হয়েছে। শুধু বলবো এইটাকে ভালো করে ক্লিন রাখতে আর সার্ভিসটা রাখতে। অনেক সময় দেখা যায় বাথরুমে গেল, বাথরুমে কল নাই, প্যানের এটা ভেঙে গেছে, লাইট জ্বলছে না, আর এটা যাতে দেখে।
শ্রী কৃষ্ণ।
Malda Today.